আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর মহকুমার অন্তর্গত দুর্গাপুর পৌর নিগম এলাকায় এবং কাঁকসা ব্লকে ডেঙ্গু সতর্কতার প্রচার নিয়ে এক অভিনব প্রচারে নামল পশ্চিমবঙ্গ সরকার।
তোমরা ঘুমোতে যাইবে যখন, তোমরা ঘুমোতে যাইবে যখন, দয়া করে মশারিটি টানাবে। ডেঙ্গু মশা থেকে বাঁচতে হলে সচেতন হতে হবে। ডেঙ্গু মশা থেকে বাঁচতে হলে সচেতন হতে হবে।
এখানে তো
তাই শোনো বলি জ্বরের কথা, এই গাটে গাটে হবে ব্যথা। শোনো বলি জ্বরের কথা, গাটে গাটে ধরে ব্যথা, আবার চোখের কোনায় রক্ত ঝরা।
হয় গো কাবু, ও ভাই ডেঙ্গু জ্বরে হয় গো কাবু মশার কামড়ে, তাই মশারি খাটিয়ে সবে বলছি যে বারে বারে, তাই মশারি খাটিয়ে সবে বলছি যে বারে বারে। ও ভাই ডেঙ্গু জ্বরে হয় গো কাবু, ও ভাই ডেঙ্গু জ্বরে হয় গো কাবু মশার কামড়ে, তাই মশারি খাটিয়ে শোবে বলছি যে বারে বারে, তাই মশারি খাটিয়ে শোবে বলছি যে বারে বারে।
ডেঙ্গু জ্বরে হলে পরে বাঁচার আশা নাই, সবার সাবধান থাকা যায়। আর কাঁপুনি দিয়ে জ্বর আসিবে, বমি হবে সর্বদা।